আজকে ভিডিওতে দেখাবো কিভাবে train দিয়ে চট্টগ্রাম সীতাকুণ্ডতে যাবেন, ফুল গাইডলাইন থাকছে আজকে ভিডিওতে। আজকে ভিডিও দেখার পর কারো মনে কোনো প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। এখন বাজে রাত নয়টা ষোলো। আমরা এখন রয়েছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। পৃথিবীর সৌন্দর্য হচ্ছে প্রকৃতি, প্রকৃতি হচ্ছে মানুষের প্রাণ। সেই প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে সতেজ করতে বেরিয়ে পড়লাম নতুন এক travelling. যারা কম খরচে সীতাকুণ্ড যেতে চান অবশ্যই আপনাকে চট্টগ্রাম মেল ট্রেনে করে যেতে হবে। মেল ট্রেনে যেতে হলে অবশ্যই আপনাকে কমলাপুর রেল স্টেশনে আসতে হবে। বিমানবন্দর টঙ্গী স্টেশন থেকে যেতে পারবেন, তবে আমি বলবো কমলাপুর স্টেশন থেকে যাবেন। কেন যাবেন আমি আপনাদেরকে বলবো ভিডিওর মাঝখানে। আপনাদেরকে দেখতে হবে উনিশ নম্বর কাউন্টারটি কোথায়। উনিশ নম্বর কাউন্টার থেকেই মেল ট্রেনের টিকিট কাটতে হবে। আমাদের টিকিট কাটা শেষ। টিকিটের মূল্য একশো পঁচিশ টাকা। কোন train কখন ছাড়বে এই ইনফরমেশন মনিটর থেকে দেখতে পারবেন। মেল ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবে। আমরা অনেক আগে যাওয়ার কারণে এখনও মেল ট্রেনের নামটি শুরু করেনি। আমরা ছুটির দিনে গিয়েছি, যার কারণে প্রচুর মানুষ ছিল। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ, অনেক অনেক গন্তব্যে। একটি কথা না বললেই নয়, মেল ট্রেনে যাওয়ার সময় অবশ্যই ছুটির দিনগুলোকে এড়িয়ে চলতে হবে, কারণ ছুটির দিনগুলোতে অনেক ভিড় হয়ে থাকে এই মেল ট্রেনের মধ্যে। আপনারা যারা সীতাকুণ্ড যাবেন এই মেল ট্রেনে করে, তারা অবশ্যই অনেক আগে থেকে স্টেশনে পৌঁছে যাবেন, কেননা এই মেল ট্রেনে কোনো সিট নাম্বার হয় না, যে যার মতো করে ট্রেনের সিট দখল করে বসে পড়ে। সুতরাং train আসার মাত্রই আপনার ট্রেনের সিট দখল করতে পারেন, সেই মন মানসিকতা নিয়ে আসতে হবে। এই মেল ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের হাতে অনেক সময় থাকার কারণে আমরা বাইরে আড্ডা দিয়েছি। সেটা আমাদের জন্য একদমই বোকামি হয়েছে, কারণ মেল ট্রেনটি অনেক আগে থেকেই এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আমরা যাওয়ার পর দেখি ট্রেনের সিট খালি নেই। এই লং জার্নিতে সাত আট ঘন্টা দাঁড়িয়ে যাওয়া খুবই কষ্টদায়ক হবে। যেসব বগি লক করা থাকে সেসব বগিতে তার দায়িত্ব পালন করে তাদের সাথে টাকার বিনিময়ে উঠে যাইতে পারেন। সেভাবে আমরা উঠে গিয়েছি। এছাড়াও ট্রেনে এসি নন এসি কেবিন রয়েছে। দুজনের কেবিন থেকে শুরু করে চারজন আটজনের কেবিন পেয়ে যাবেন ছয়শো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকার মধ্যে। আর কোনোভাবে যদি নর্মাল সিট নিতে পারেন কিংবা ধরতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, একশো পঁচিশ টাকা দিয়ে যেতে পারবেন সীতাকুণ্ডতে।
পনেরো মিনিট দেরি করে রাত বারোটায় train ছেড়ে গেল তার গন্তব্যের উদ্দেশ্যে।
বিমানবন্দর, টঙ্গী, অন্যান্য স্টেশন থেকে উঠতে মানা করেছি ভিডিও শুরুতে। অবশ্য আপনারা বুঝতে পেরেছেন ঢাকা থেকে train একদম বুকিং হয়ে যায়, কোনো সিট খালি থাকে না। এখন বাজে রাত দুইটা উনত্রিশ মিনিট। ঢাকা থেকে বিরাশি কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের train এই মুহূর্তে ভৈরব রেলওয়ে স্টেশনে পৌঁছালো। এই স্টেশনে তিরিশ মিনিট দাঁড়াবে, আর এর ফাঁকে ট্রেনের যাত্রীরা train থেকে নেমে রাতের সৌন্দর্য উপভোগ করছে। এর ফাঁকে আপনারা চাইলে এখান থেকে নর্মাল কিছু খাবার খেয়ে নিতে পারেন। ঘুম থেকে জেগে উঠে দেখা হলো নতুন এক সকাল। আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়েছে আলো। এই সময়টা ঠান্ডা বাতাস আমাদের রাতের ক্লান্তি দূর করে দিল। এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম সীতাকুণ্ডর দিকে। এখন বাজে সকাল ছয়টা একান্ন। আমাদের train এখন ফেনীতে। ফেনী থেকে যাত্রা বিরতির পর আমাদের train জঙ্গল ভেঙে অক্লান্তিভাবে তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে। লোকাল train হওয়ার কারণে প্রত্যেকটা স্টেশনে থামে, যার কারণে সাত থেকে আট ঘন্টা সময় লেগে যায় সীতাকুণ্ডে পৌঁছাতে। যারা ট্রেনে করে বেঁকে আসতে চান ঢাকায়, এই মেল ট্রেনটি পেয়ে যাবেন সীতাকুণ্ডতে রাত বারোটা চল্লিশ মিনিটের দিকে। এছাড়াও অন্য ট্রেনে করেও আসতে পারবেন। অবশ্যই আপনাকে যেতে হবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, কারণ মেল ট্রেনটি ছাড়া অন্য কোনো train সীতাকুণ্ডে থামে না। সীতাকুণ্ড থেকে চট্টগ্রামের দূরত্ব মাত্র এক ঘন্টা। অবশেষে আটটায় আমাদের train তার গন্তব্যে চলে এসেছে। train থেকে নেমে হাতের ডান দিকে রাস্তা ধরে পাঁচ মিনিট হেঁটে গেলে পেয়ে যাবেন সীতাকুণ্ড বাজার। সেইখান থেকে রিক্সা করে যেতে পারবেন চন্দ্রনাথ পাহাড়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী চন্দ্রনাথ পাহাড়ের ফুল travelling এর গাইডলাইন ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।